বিশ্বে এখন কিডনি সংক্রান্ত সমস্যায় মানুষ জর্জরিত। বিশেষ করে আমাদের ভারতবর্ষে কিডনি সমস্যায় ভুগছে। এই সমস্যা থেকে মুক্তির একমাত্র উপায় নিয়মিত কিডনি চেক আপ করতে হবে, ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। যাদের চল্লিশ বছর বয়স হয়ে গেছে, রাত্রে ঘুম হয় না, সকালবেলায় বমি বমি ভাব লাগে বা পা হাত পা ফুলে যায়, এদের বছরে একবার কিডনি ফাংশন টেস্ট করিয়ে নিতে হবে। আর বিশেষ করে যাদের সুগার আছে, ব্লাড প্রেশার আছে বা দীর্ঘদিন ধরে ব্যথানাশক ওষুধ খান, তারা ছ মাস অন্তর অন্তর কিডনি ফাংশন টেস্ট আর ইউরিন এসিআর টেস্ট করাতে হবে। আমি আফরিন বলছি। আমি কলকাতা মেডিকেল কলেজের সঙ্গে যুক্ত ছিলাম, বর্তমানে আমি লালপ্যাথ সেন্টারের সঙ্গে যুক্ত আছি। সমস্ত ডাক্তারদের বিশ্বস্ত ল্যাব ডক্টর লাল প্যাথোলজি, যার রেফারেন্স ল্যাব হচ্ছে কলকাতা মেন ব্রাঞ্চ দিল্লি। যদি কেউ ব্লাড টেস্ট করাতে চান, তাহলে আমার সঙ্গে যোগাযোগ যোগাযোগ করুন seven eight one two zero nine double seven eight seven. আমি স্ক্রিপ্টে নাম্বারে লিখে দিয়েছি।